আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন ইসলামিক কাহিনী। আজকে আপনাদেরকে এমন একটি ঘটনা শোনাবো যা শুনে আপনারা মুগ্ধ হবেন ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাকে রমজান মাসে যাকাতের সম্পদ রক্ষা করার দায়িত্ব দিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা দায়িত্ব পেয়ে খুব খুশি হলেন এবং তিনি স্বেচ্ছায় দায়িত্ব পালন করতে ইচ্ছুক হলেন। যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রাত্রিবেলা দায়িত্ব পালন শুরু করল, তিনি দেখলেন কোনো এক ব্যক্তি এসে তার খাদ্যের ভিতরে হাত দিতেছে, অথচ সেই ব্যক্তির চেহারা তিনি দেখতে পেলেন না। তিনি দূর থেকেই সেটা অনুভব করে দেখলেন। তখন তিনি তার কাছে গেলেন এবং এক পর্যায়ে তিনি তাকে ধরতে সক্ষম হলেন এবং তিনি বললেন, তুমি এই খাদ্য কেন নিয়ে যাচ্ছ এবং তুমি এখানে কেন এসেছো? তুমি যাই আমাকে উত্তর দাও না কেন, আমি তোমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে যাব এবং তিনি যা বলবেন তাই তোমার শাস্তি হবে। কারণ এই শাস্তি শুধু তোমার একার জন্যই নয়, বরং এখানে এসে যেই কিছু নেওয়ার চেষ্টা করবে তারই এই শাস্তি উপলব্ধি করতে হবে। তখন সেই ব্যক্তি বলল, আমি খুবই দারিদ্র মানুষ, আমার পরিবার আছে, আমার অভাব মারাত্মক, আমি কয়েকদিন ধরে খেতে পারছি না, আমার পরিবার খেতে না পারার কারণে হয়তো কিছুদিনের ভিতরেই মারা যাবে। আমার সন্তান সন্তানাদি যারাই আছে এদের মুখের দিকে তাকিয়ে এখানে এসেছি। অবশ্যই আমার অভাব মারাত্মক, যদি আপনি আমার অভাব না বুঝেন তবে কিছুই করার নেই। আমি মন ভরা আশা নিয়ে এখানে এসেছিলাম, কিন্তু আপনি যদি আমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে যান তবে আমাকে সে সাজা দিবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার তখন তার উপরে দয়া হলো এবং তিনি তার কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে যেতে চাইলেন না এবং অবশেষে তিনি তাকে ছেড়েই দিল। অতঃপর সকালবেলা যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি আসলেন, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, গত রাত্রের আসামির খবর কি, যাকে ধরে তুমি ছেড়ে দিয়েছিলে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তখনও জানতেন না যে এটা শয়তান, অথচ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ভাবছেন হয়তো এটা মানুষ হবে। যাই হোক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিজ্ঞাসা করলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, সে আমাকে প্রচণ্ড অভাবের কথা বলিয়েছেন।
এমনকি তিনি আমাকে কথাও বলেছেন যে আমাকে যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে যাওয়া হয় তবে হয়তো আমার সন্তান সন্তানাদি যারা আছে এরা অভাবে মারা যাবে এবং আমার পরিবারের খুবই অভাব, আমি খুবই অভাবগ্রস্ত। এ রাসূলুল্লাহ, তখন আমি মনে মনে চিন্তা করলাম, আমি যদি তাকে ছেড়ে না দিই, তাকে শাস্তি দিলে হয়তো তার পরিবার অভাবে থাকবে, এজন্য আমি তাকে ছেড়ে দিয়েছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, অবশ্যই সে তোমাকে মিথ্যা কথা বলেছে, সে তোমার সঙ্গে প্রতারণা করেছে, তবে এতে কোনো ক্ষতি হবে না, তবে সে কিন্তু আবার আসবে, তখন তুমি তাকে ধরিও। এ কথা শোনার পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বুঝে নিলেন সে আবার আসবে, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সে আবার পাহারা দিতে গিয়ে রাত্রেবেলায় তার অপেক্ষায় ছিলেন। সে পরের রাতে আবার এসে খাবারের মধ্যে হাত দিয়ে খুঁজতে লাগল। তখন আমি আস্তে আস্তে তার দিকে তাকিয়ে রইলাম এবং দেখলাম তিনি খাবারের ভিতরে হাত ঢুকিয়ে দিতেছে। তখন আমি তাকে আবার পুনরায় ধরে ফেললাম এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তখন বলতেছে, গত রাত্রে তুমি মিথ্যা বলেছিলে এবং আজকে তুমি আবারও এসেছো, অথচ তুমি গত রাত্রে অভাবের কথা বলেছিলে এবং তুমি বলেছিলে আমাকে যদি ছেড়ে দেওয়া হয় আমি কখনোই আসব না, কিন্তু তুমি আবার এখানে এসেছো, অথচ তুমি নাকি অসহায়, তোমার পরিবারের খুবই অভাব। আল্লাহর কসম, আমি অবশ্যই তোমাকে আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে যাব, তুমি যতই আমাকে অজুহাত দেখাও না কেন, কারণ তুমি গত রাত্রে আমার সাথে মিথ্যা বলছো, যেটার প্রমাণ হয়েছে। অতএব আজকে তোমাকে আমি রসুলের দরবারে নিয়ে যাব। তখন সেই লোকটি বলল, তুমি আমাকে ছেড়ে দাও, আমি খুবই অসহায়, আমার পরিবার আছে, আমি আর কখনোই আসব না। হয়তো তুমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যেতে পারবে, তবে আমার পরিবারের কী অবস্থা হবে তুমি একটু ভেবে দেখো, আমার পরিবার কে দেখবে? অতএব তুমি আমাকে একটু দয়া করো, কারণ তুমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলে হয়তো আমাকে তিনি সাজা দিবেন, তবে এতে তোমার কোনো উপকার হবে না, অথচ আমার পরিবার নিঃস্ব হয়ে যাবে, হয়তো তারা খাবারের অভাবে থাকবে। অতএব তুমি আমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে যেও না। তার কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে যেতে ছিলেন না, তিনি তাকে ছেড়ে দিলেন। অতঃপর সকালবেলা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন, তিনি বললেন, কি আবু হুরায়রা, গতকাল রাতে তোমার সাথে কি ঘটেছে? তোমার সেই আসামির কি খবর?
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে আমাকে তার চরম অভাবের কথা বলেছেন, যা শুনে আমার মনে খুবই আফসোস হলো এবং আমি তাকে ছেড়ে দিলাম। তিনি বললেন, আমি খুবই অভাবে আছি, আমার কাছে কিছুই নেই, আমার পরিবার আছে, আমি খুবই অসহায়। তখন আমি তার উপর দয়া করে তাকে ছেড়ে দিয়েছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই সে তোমাকে আবারও মিথ্যা কথা বলেছে, দেখো সে কিন্তু আবারও আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তখন বুঝলেন, যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তৃতীয় দিন আবার আসবেন অবশ্যই। তৃতীয় দিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তখন ওই ব্যক্তির জন্য অপেক্ষায় ছিলেন। তৃতীয় দিন সেই শয়তান যখন মানুষের সুরত ধরে আসলো এবং তিনি যখন খাবারের ভিতরে হাত ঢুকিয়ে সেখানে খাবার খুঁজতেছিলেন, তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ব্যাপারটি দেখতেছিলেন এবং তিনি দেখলেন সেখানে খাবার খুঁজতেছে সে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এবারও তাকে ধরে ফেলল এবং তিনি বললেন, আল্লাহর কসম, আজকে অবশ্যই তোমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে যাব। তুমি আজকে যাই বলো না কেন, তুমি দুই দিন আমার সাথে মিথ্যা বলেছ, অথচ তুমি গতকাল বলেছিলে আবার আসবে না, তুমি আবার আসছো, অতএব তোমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে যাওয়া হবে। তখন সে বলল, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে কিছু বাক্য শিক্ষা দিব যা তোমার খুবই উপকারে আসবে। আমি বললাম, কি বাক্যগুলো তুমি আমাকে বলো। সে কঠোরভাবে বলতেছে, আজকে আমি তোমাকে এমন বাক্য শিক্ষা দিব যা তোমার অবশ্যই উপকারে আসবে, সেটা কখনোই তোমার বিফল হবে না। তখন সেই ব্যক্তি বলল, যখন তুমি নিদ্রায় যাবে তখন আয়াতুল কুরসি পাঠ করবে, তবে আল্লাহর পক্ষ থেকে তোমাকে একজন রক্ষক পাহারা দেবে, আর সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না, এটা তোমার খুবই উপকারে আসবে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা শোনার পর তাকে আবার ছেড়ে দিলেন। সকালবেলা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে রওনা দিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরায়রা, গত রাতে তোমার সেই আসামির কি খবর? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে আমাকে কিছু উপকারী বাক্য শিক্ষা দিয়েছে, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমার কি সে বাক্য, তোমাকে কি শিক্ষা দিয়েছে? আবু হুরায়রা বললেন, সে বলেছে, যখন তুমি নিদ্রায় যাবে তখন আয়াতুল কুরসি পাঠ করবে, এতে তোমার কাছে শয়তান আসবে না, তুমি শয়তান থেকে রক্ষা পাবে এবং আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তোমার রক্ষক হবে, সে তোমাকে পাহারা দিবে। তখন এই কথা শুনে আমি তাকে আপনার কাছে নিয়ে আসতে পারলাম না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, সে তোমাকে সত্য বলেছে, যদিও সে মিথ্যাবাদী। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলেন, গতকাল রাত যার সাথে তুমি কথা বলেছ সে কি তুমি জানো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলল, না, আমি জানি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে হলো শয়তান।